হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে অনেকদিন পর আবার আমরা কিছু আপনাদের মাঝে শীতের কালেকশন নিয়ে আসলাম। দেখেন আমাদের শীতের কালেকশন।
আচ্ছা, আপনার দোকানে কি কি ধরনের কালেকশন আছে?
আমাদের এইখানে বাচ্চাদের থেকে শুরু করে একদম বৃদ্ধ বয়সের সব ধরনের কালেকশন আছে শীতের। বাচ্চাদের আমরা জুতা নিয়ে শুরু করি আর কি। বাচ্চাদের যে আমাদের মাঝে চায়না অনেক প্রিমিয়াম মানের জুতো পাওয়া যায়, বারোশো টাকা ডজন, বা ডজন বারোশো।
ডজন বারোশো।
তারপরে এই যে বাচ্চাদের ডেনিম আছে, মেয়েদের ডেনিম, হ্যাঁ মেয়েদের।
এটা কি মেয়েদের?
এটা হলো, এটা সাইজ সব সাইজ আছে, জিরো থেকে সব সাইজ আছে। হ্যাঁ বাচ্চা এই আছে, এখানে আরো কালেকশন আছে। আই ওইগুলো দেও তো। হ্যাঁ জিন্স, এটা লেডিস ডেনিম।
আচ্ছা, ডেনিম
হ্যাঁ এটা আপনার তিনশো পঞ্চাশ টাকা পার পিস,
পার পিস। সর্বনিম্ন কত পিস?
সর্বনিম্ন ছয় পিস।
ছয় পিস।
হ্যাঁ না না সাইজ আপনার একটা সাইজে, হ্যাঁ ছয় পিস।
ছয় পিস কি ছটা সাইজ? একটা সাইজ ছয় পিস।
এই যে দেখেন ডেনিমের কালেকশনগুলো আমাদের মাঝে ভরপুর কালেকশন আছে, ভরপুর কালেকশন লেডিসের ভরপুর কালেকশন।
এগুলোর প্রাইসটা কিরকম? তো এগুলোর মধ্যে সাইজ তো মনে করেন এক একটা এক এক সাইজ।
হ্যাঁ এক একটা একটা সাইজ লেডিস কালেকশন।
আর প্রাইসটা
প্রাইস তো আসলে সবগুলাই বলা যায় না, তো এখানে আসলে মানে অবশ্যই জেনে নিয়ে যাবে।
অবশ্যই জেনে নেওয়া।
দেখেন আমাদের কালেকশনগুলো অনেক, তুমি এগুলো দাও, কাজ কাজ আছে লেডিসের মধ্যে মিনিমাম বিশ তিরিশটা আইটেম হবে।
লেডিসের মধ্যে কিরকম আইটেম?
হ্যাঁ এই যে কাজ ছাড়া আছে দেখেন
মানে মূলত হচ্ছে গিয়ে সর্বনিম্ন ছয় পিস।
কালার। হ্যাঁ মূলত সর্বনিম্ন ছয় পিস নিতে হবে। এই যে একটা প্রিন্ট লেখার ভিতরে, হ্যাঁ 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 লেডিস ডেনিম।
জিন্সের মধ্যে ডেনিম না। আচ্ছা, লেডি পাওয়া যাবে।
বাচ্চাদের কিছু কালেকশন দেখাই। বাচ্চাদের আমাদের মাঝে আছে নতুন, আমাদের মাঝে একদম নতুন কালেকশন বাচ্চাদের কুয়াশা।
কুয়াশা। এটা কত থেকে কত বছরের বাচ্চা
এটি আপনার দুইয়ের থেকে বড় দেশ সব বয়সের বাচ্চারা আছে, হ্যাঁ পাওয়া যাবে।
পাওয়া যাবে? এটার সর্বনিম্ন কত পিস?
এটা সর্বনিম্ন ছয় পিস, কালার হবে, হ্যাঁ কালার হবে তিনটা, মানে তিনটা ছয় পিস ই হবে।
কালার হবে তিনটা কালার। আচ্ছা, এটার প্রাইস, এটার প্রাইসটা একটু বলে দিন, হয়তো ভিউয়ার্সরা একটু উত্তরবঙ্গ থেকে যারা
কালার আছে অনেকগুলো। এটার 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 প্রাইস ভাই আসলে শীতের মাল তো আপনার ওইভাবে প্রাইস বলা যায় না, মানে স্থির থাকে না, মানে মানে এই আপ ডাউনই হয়।
মানে আপ ডাউন হয়। বর্তমান বাজার কত?
মানে বর্তমান বাজারে এটা হলো আপনার ছয়শো টাকা, মানে হ্যাঁ বত্রিশ ছত্রিশ, হ্যাঁ সামনে বেরোতে পারে এবং কমতেও পারে।
ছয়শো টাকা। দেখা যাচ্ছে সামনে বেড়ে যেতে পারে, কমতেও পারে, বলা যায় না।
এই দেখেন এটা হলো বাচ্চাদের।
বাচ্চাদের
তারপরে আপনার বয়স, অ্যাডাল্ট বয়সদের জন্য কুয়াশা এইগুলো হবে।
মানে এটা হচ্ছে বড় সাইজ, এটা
হ্যাঁ তারপর ওটা কালার হবে খুব সুন্দর প্রিমিয়াম মানের।
কালার হবে কয়টা?
তার সাথে বড় সাইজের এক্সট্রা মালটা দাও তো। এই যে এটা হলো আপনার এক্সট্রা, এটার কালার হবে ছয়টা, এটা এক্সট্রা সাইজ, এক্সট্রা মানে হ্যাঁ হ্যাঁ বয়েজ গ্রুপের।
আচ্ছা, এটা সাইজ কি? এক্সট্রা সাইজ। আচ্ছা, এটা মধ্যে কালার
এটা কালার হইলো আপনার ছয়টা।
ছয়টা। আচ্ছা, এটা বড়দের মধ্যে
হ্যাঁ হ্যাঁ বড়দের বিভিন্ন রেটের আছে। এটা আপনার এই যে কুয়াশা আপনার বড়দের অনেক ধরনের ই হবে ওদের।
তাই না? কুয়াশা, এটা অরিজিনাল কুয়াশা। হ্যাঁ হ্যাঁ, কালার হবে আপনার মিনিমাম বিশটা।
কুয়াশা কালার হবে
এই দেখেন আপনার কালারগুলো দেখেন।
এগুলো সবই যাচ্ছে, এটার মধ্যে
হ্যাঁ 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 কালার। এটার আপনার প্রাইসটা বর্তমান প্রাইস হবে আপনার এক হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ মানে হ্যাঁ পাইকারি দাম।
পাইকারি দাম।
তো মোস্তফা ব্লগসের নাম বললে কিছুটা ছাড় আছে।
আচ্ছা, যারা খুচরা নিতে তাদের যদি কেউ খুচরা নিতে চায় তাদের কি খুচরা দেওয়া যাবে?
না খুচরা তো আসলে মূলত আমরা বিক্রি করি না, আমরা সব হোলসেলার। দেখেন,
এগুলো সেম, মানে কুয়াশার ভিতরে, মানে এটার মধ্যে কতটা আইটেম হবে?
হ্যাঁ কুয়াশা, কুয়াশা। এটার ভিতরে আপনার মডেল হবে মিনিমাম সাত আটটা।
সাত আটটা আইটেম হবে। তো আপনার এখানে যারা আসবে তার কি আপনাদের লোকেশনটা কিভাবে আপনারা জানতে পারবেন?
আমাদের লোকেশন হচ্ছে টাঙ্গাইল করটিয়া হাটে। আসলে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করলেই আপনার যা রিসিভ করে নিয়ে আসবো।
জানতে পারবেন যে কোথায় আমার আপনাদের দোকানটা।
হ্যাঁ হ্যাঁ,
আর যারা এই মালটা অনলাইনে নিতে চান তারা কিভাবে নিতে পারবে?
তারা বিভিন্ন কুরিয়ার মাধ্যমে নিতে পারবে।
অনলাইনেও দেওয়া যায়।
হ্যাঁ অনলাইন দেবে। ঠিক আছে। আমাদের ছেলেদের ডেনিম আছে, আবার ছেলেদের আপনার ভার্সিটি আছে।
আচ্ছা, বর্তমান বাজারে কাঁপতেছে কোন কাপড়?
বর্তমান বাজারে হিট হইলো আপনার সুপার হিট হইলো কুয়াশাটা। কুয়াশাটার বর্তমান বাজারে খুব চলছে রানিং। এই যে ওটা দাও, এই যে ছেলেদের ডেনিম আমাদের কাছে হ্যাঁ ভরপুর আছে, ভরপুর কালেকশন। ডেনিমগুলো দাও।
এগুলা প্রাইসটা কিরকম হবে
এটা প্রাইসটা ভাই বর্তমান প্রাইস হলো আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
বর্তমান বাজার? পাঁচশো পঞ্চাশ। এটা নিয়ে ভিতর কয়টা কালেকশন হতে পারে, মানে কয়টা আইটেম?
ডেনিমের ভিতরে আপনার ছয় সাতটা আইটেম হবে। হ্যাঁ আপনার বুতামালা হবে এবং চেনও হবে। চেনটা দেখো, এই যে চেনের ভিতরে দেখো, এই যে এটা দাও। এই যে আমাদের পাশের দোকানদারের কাছে প্রচুর কালেকশন আছে, একটু দেখাইতেন পাশের কালেকশন। পাশের আলারা হিংসা করতেছে তো।
আচ্ছা, তারপরে ভার্সিটি
ভার্সিটি, ভার্সিটিটা দেখো। আরেকটা আমাদের নতুন কালেকশন, হিট কালেকশন আছে ভার্সিটি, যা বর্তমান খুব রানিং।
করে দিলে যে এটার মধ্যে আরো অনেকগুলো কালার আছে, কতটা মডেল আছে।
এই যে ভার্সিটি, ভার্সিটি হিউজ পরিমাণ চলতেছে এখন, হিউজ পরিমাণ চলতেছে ভার্সিটিটা, অনেক প্রচুর রানিং।
এটার মধ্যে আইটেম হবে কয়টা?
এটার মধ্যে আইটেম হবে আপনার, এটা মূলত মানে একটা আইটেম, কালার হবে অনেকগুলা।
কালার হবে না।
হ্যাঁ এই কালারগুলো দেখেন।
আর এগুলো তো ছোটদের মধ্যে হয় না, এটা ছোট গ্রুপ আছে,
হ্যাঁ ছোট আছে এগুলো। হ্যাঁ হ্যাঁ ছোট আছে ভার্সিটি আপনার।
এটা ছোট গ্রুপ হচ্ছে এটা।
হ্যাঁ ছোট গ্রুপ হচ্ছে এটা।
এটা বড়টার বর্তমান প্রাইস কীরকম আর ছোটটার বর্তমান প্রাইস
বর্তমান বড়টার বর্তমান প্রাইস হলো আপনার নয়শো টাকা।
নয়শো টাকা,
হ্যাঁ হ্যাঁ, আর ছোটটা হলো আপনার চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
নতুন যারা তারা আমাদের এখানে মিনিমাম পঞ্চাশ থেকে এক লাখ টাকার মধ্যে মানে নিতে হয়, খুচরা খুচরা দোকান চালাতে পারবো আর কি সবাইকে মিলে।
মানে যাদের একটু বাজেট বেশি তারা চালাতে পারবেন সবাই নিয়ে।
তো ভাইরা আমার এই দোকানে হিউজ পরিমাণ কালেকশন আছে, সব কালেকশনে তার ভিডিওতে দেখান যায় না। তো আপনারা হাটে আসার জন্য চেষ্টা করবেন, হাটে আসলে আপনারা দেখা মানে সব কোয়ালিটি আপনার হাতেই নিতে পারবেন। তো হ্যালো ভিউয়ার্স, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।